রাতের ডিনারে বেশি কিছু বানাতে মন না চাইলে এইভাবে একবার বেগুন ও টমেটো দিয়ে দারুণ এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায়, আর যা দিয়ে ভাত, রুটি, পরোটা যে কোনো খেতে বেশ ভালো লাগে। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে দুটো বেগুন নিয়েছিলাম, খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার কেটে নিতে হবে। পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দেবো। তারপরে বেগুনটাকে হাফ করে কেটে নিতে হবে, যাতে দেখে নিতে হবে বেগুনের মধ্যে কোনো পোকা আছে কিনা। এইভাবে আমি একটু হাফ করে কেটে নিচ্ছি। তারপরে আবারও হাফটাকে হাফ করে নিতে হবে। আর আমি এখানে ছোট্ট টুকরো করে বেগুনগুলোকে কাটছি, তবে আপনারা চাইলে এইভাবে লম্বা করেও রেখে দিতে পারেন, আর না হলে এইভাবে মানে লম্বা অংশগুলোকে আবারও হাফ করে কেটে নিতে হবে। একইভাবে আর একটা যে বেগুন আছে এরকমই মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। বানানো যেমন সহজ, খেতে ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। দুটো বেগুনকেই একইভাবে কেটে নিয়েছিলাম। তারপর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম চার চামচের মতন সর্ষের তেল। এবার তেলটা আপনারা কম বেশি করতে পারেন। খুব ভালো করে তেলটা ছড়িয়ে নিলাম আর তেলটা ভালো করে গরম করে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে তখন সমস্ত বেগুনের টুকরোগুলো দিয়ে দিতে হবে। আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোর টুকরো। আর টমেটো দুটোকে আমি হাফ করে কেটে রেখেছিলাম, সেই টমেটো হাফ করে কেটে রাখা দুটোই আমি দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিতে হবে। তারপরে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে এইভাবে প্রায় তিন মিনিট রেখে দিচ্ছি, যাতে বেগুনের একটা দিক হালকা করে একটু ভাজা হয়ে যায় আর তার সঙ্গে টমেটোগুলো সেদ্ধও হয়ে যাবে, একটু ভাজাও হয়ে যাবে। প্রায় তিন মিনিট পরে দেখাচ্ছি। এখন একটু উল্টে পাল্টে নিতে হবে। আপনারা দেখুন একটা দিক হালকা লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে ঢাকনা বন্ধ করতে হবে। দু তিন মিনিট অন্তর একটু নাড়াচাড়া করে রাখতে হবে, যাতে বেগুনের টুকরোগুলো ভাজাও হয়ে যায়, তার সঙ্গে সেদ্ধও হয়ে যায়। আর একইভাবে টমেটোগুলো ভাজাও হয়ে যাবে, তার সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। আবারও আমি আপনাদের দু থেকে তিন মিনিট পরে দেখাচ্ছি। আর একবার ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আবারও একইভাবে এইভাবে বেশ কিছুক্ষণ বেগুনগুলোকে ভেজে নিতে হবে। যখন বেগুনগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে আসবে তখন কিন্তু ভেজে নেওয়া বেগুন ও টমেটোগুলোকে তুলে নিতে হবে আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। এখানে মোটামুটি সাত থেকে আট মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। বেগুন ও টমেটোগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর কড়াইতে বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা রসুন কোয়া। এখানে আমি আট নটার মতন রসুন কোয়া দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি দুটো কুচনো পেঁয়াজ।
এবার কুচনো পেঁয়াজটা আপনারা কম বেশি করতে পারেন। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আর আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, এরকমই হাফ করে ভেঙে রেখেছিলাম, সেই দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ। লবণ এই সময় দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো ও রসুনটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন মোটামুটি ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজ ও রসুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। প্রায় তিন মিনিটের মতন এইভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে পেঁয়াজ ও রসুনগুলোকে ভেজে নিয়েছিলাম। তার সঙ্গে কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, তবে আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। এখন ফ্লেমটা অফ করে নিতে হবে আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর একটু ঠান্ডা করে নিতে হবে, মানে হাত দেওয়া যাবে ঠিক এরকমই ঠান্ডা করে নিতে হবে। সমস্ত কিছু ভেজে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে সমস্ত কিছুই নিয়ে নিয়েছিলাম। এখন একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার হাতে বেগুন ও টমেটোর ভর্তার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মানে কড়াইতে নাড়ার প্রয়োজন নেই, এইভাবে হাতে সমস্ত কিছু মেখে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের বেগুন টমেটোর ভর্তা, যা ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আর রসুনগুলোকে আমি এরকম একটু গোটা রেখেছি, তবে আপনারা চাইলে রসুনটাকে মানে রসুন বাটাও দিতে পারেন বা গ্রেট করেও দিতে পারেন। তবে এখানে আমার ভর্তাটায় রসুনগুলো গোটা থাকলে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি এখানে গোটা রসুনগুলোই দিয়েছিলাম। বেগুন ভর্তার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দারুণ স্বাদের বেগুন ভর্তার রেসিপি একেবারেই রেডি। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।